কোন ব্যক্তি যদি খারাপ কাজের নিয়ত করে, আল্লাহ রাব্বুল আলামিন কোন ফেরেশতাকে বলেন নাই, ফেরেশতারা ভালো কাজ করার সাথে সাথে তো একটি নেকি লিপিবদ্ধ করো, খারাপ কাজের নিয়াত করেছে একটি গুনাহ লিপিবদ্ধ করো তাড়াতাড়ি। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোন ফেরেশতাকে বলেন নাই। যদি বান্দা তার নিয়াত অনুযায়ী যদি খারাপ কাজ করেও ফেলে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা এত তাড়াতাড়ি গুনাহ লিখো না, আমার বান্দার একটু সময় দাও, আমার বান্দা হয়তো তাওবা করতে পারে। শয়তানের প্রচারণায় পড়ে, বন্ধুদের ধোকায় পড়ে, সুদ ঘুষ হারাম উপার্জনের ধোকায় পড়ে আমার বান্দা খারাপ কাজ করে ফেলেছে, কিন্তু আমার বান্দা হয়তো বুঝে উঠতে পারে নাই, তাকে কিছু অবকাশ দেওয়া হোক, কিছু সময় দেওয়া হোক, যেন তাওবা করে ফিরে আসতে পারে। বান্দা যদি অন্যায় করার পরে যদি আবার তাওবা করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার গুনাহকে সাথে সাথে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, এটাই তো রব। আজকে আমাদের স্বার্থে আঘাত লাগলে তুই আমারে ক্ষতি করছিলি, তোরে ক্ষতি না করা পর্যন্ত আমি শুনবো না। কিন্তু মহান রব এটা কখনোর জন্য করেন না। কাজেই আমাদেরকে পার্থিব জীবন দুনিয়ার মোহে পড়ে আখিরাতকে ধ্বংস করা যাবে না, আমাদের পরকালের কথা চিন্তা করতে হবে। আমি যে জুমায় খুতবা দিই না কেন, আমার মেন যে পজিশনটা থাকে, বিষয়বস্তু যাই হোক, পরকালটা থাকবে। কারণ দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী একটি জায়গা। এই জায়গাতে আমরা কিছু করতে পারবো, কিছু পারবো না, এটা কখনোর জন্য শেষ হবে না। কাজ।